লা ইউ আখিজুকুমুল্লাহু, লা মানে সাধারণ লা, হ্যাঁ নেগেটিভ, নাফি যেটাকে বলে। ইউ আখিজু, দেখেন গ্রুপ নম্বর 3, আ খজা ইউ আখিজু, তাহলে তিনি পাকড়াও করেন না, করবেন না, কুম তোমাদেরকে, তিনি কে? আল্লাহু। তার মানে আল্লাহ তোমাদেরকে পাকড়াও করেন না, করবেন না। বিল লাগউই মানে অনর্থকের ব্যাপারে, ফি আই মা নিকুম তোমাদের শপথগুলোর মধ্যে, অনর্থকের ব্যাপারে মানে তোমাদের অনর্থক শপথ, মানে মনে চায়নি এমনিতেই একটা শপথ বের হয়ে গেছে, এজন্য আল্লাহ পাকড়াও করবেন না। কিন্তু অলাকিন্না, কিন্তু ইউ আখিজু কুম, কিন্তু তিনি তোমাদেরকে পাকড়াও করবেন, বিমা ওই বিষয়ে যা কাসাবাত উপার্জন করেছে, কাসাবা ইয়াকসিবু টু আর্ন উপার্জন করা, টু গেইন, কুলুবুকুম তোমাদের অন্তর সমূহ যা উপার্জন করেছে। তার মানে তোমাদের অন্তর সমূহ দিয়ে তোমরা যে শপথ করো অন্তর থেকে, সেটার জন্য কিন্তু আল্লাহ পাকড়াও করবেন, ধরবেন, দায়ী করবেন। আল্লাহু আল্লাহ গফুরুন হালিম, আল্লাহ হলেন গফুর, আল্লাহ হলেন বড় ক্ষমাশীল এবং হালিম, তিনি হলেন বড়ই সহনশীল বা বড়ই ধৈর্যশীল। নেক্সট আয়াত, লিল্লাযিনা, লি মানে জন্য, আল্লাযিনা মানে যারা, তার মানে কি যাদের জন্য, একসাথে যাদের জন্য, ইউউলুনা যারা কি করে মানে এরকম শপথ করে, ইউউলুনা আলা। দেখেন এই কথাগুলো আমরা এই যে আমরা এখানে লিখেছিলাম আলিফ লাম অ, অটা তখন ইয়া হয়ে গেছে, আলিফ লাম অ, এটা যখন গ্রুপ ফোরে যাবে আলা, ঠিক আ তা এটার মতো, তাহলে আলা ইউ উলি ইউ উলুনা শপথ করা, তাই না? তাহলে লিল্লাজিনা তাদের জন্য, ইউ উলুনা যারা শপথ করে, মিন নিসা ইহিম তাদের ওয়াইফদের থেকে, তার মানে কি তাদের ওয়াইফদের থেকে পৃথক থাকার শপথ করে। তারাব্বাসু, এই যে অপেক্ষা, তারাব্বাসু গ্রুপ নম্বর 5 থেকে আসছে, তবে এটা ভার্ব না, এটা হলো মাসদার এবং এটা মুদাফ হওয়ার কারণে একটা পেশ হয়েছে। তাহলে তারাব্বুসু, তারাব্বুসু আর বা আতি আশহুরিন, দেখেন মাস সমূহের চারের অপেক্ষা, তার মানে কি 4 মাস অপেক্ষা করবে। তাহলে তাদের জন্য যারা তাদের নারীদের থেকে শপথ করে মানে কি দূরে থাকার, হ্যাঁ সম্পর্ক না রাখার, divorce দেওয়ার শপথ করে, এরকম তারা যেন 4 মাস ওয়েট করে।
ফাইন অতঃপর যদি, ফাউ তারা যদি ফিরে আসে, মানে ফিরে আসে বলতে তারা বলতে দুইজনকেই বোঝাচ্ছে, নারী পুরুষ, তারা যদি ফিরে আসে, ফা ইন্নাল্লাহা তবে নিশ্চয়ই আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল আর আল্লাহ হলেন পরম দয়ালু। নেক্সট আয়াত হলো ওয়াইন এবং যদি আজামু, দেখেন এটা যদি দৃঢ় সংকল্প করা, আজামা আমরা এটা আগেই পড়েছিলাম, দেখেন আজামা ইয়া আজিমু, এটা হলো দৃঢ় সংকল্প করা, হ্যাঁ একেবারে যে তাকে divorce দিবেই এমন অবস্থা। ওয়াইন এবং যদি আজামু তারা যদি দৃঢ় সংকল্প করে, আর তলাক, তলাকে, তার মানে কি তলাকের ব্যাপারে, তালাক দেওয়ার জন্য তারা যদি দৃঢ় সংকল্প করে, তলাক হ্যাঁ divorce, ফা ইন্নাল্লাহা তবে নিশ্চয়ই আল্লাহ সামিউন আলিম, আল্লাহ হলেন সর্বশ্রোতা আর আল্লাহ হলেন সর্বজ্ঞাতা। ওয়াল মুতল্লাকাতু, এই শব্দটাকে ভেঙে দিলে সুবিধা হতো, দেখেন ভেঙে দিলে সুবিধা হতো, কিন্তু আমরা ভেঙে দিতে পারছি না সময় সংক্ষেপের জন্য। এটা হলো তালাক প্রাপ্তা নারীগণ, তালাক প্রাপ্তা নারীগণ ইয়াতা রব্বাসনা, তারা অপেক্ষা করবে, ওয়েট করবে তারা, বি আংফুসিহিন্না তাদের নিজেদের জন্য, সালাসাতা কুরু ইন, সালাসা মানে তিন, কুরু ইন মানে পবিত্রতা, মানে তিন পবিত্রতা, যেটাকে তিন তহুর বলে, মানে তিন পিরিয়ড, তিনটা টাইম তারা অপেক্ষা করবে তালাক প্রাপ্তা স্ত্রীগণ। এটা আল্লাহর নির্দেশ। ওয়ালা ইয়াহিল্লু এবং গোপন করবে না, সরি হালাল হবে না, হাল্লা ইয়াহিল্লু হালাল হবে না, লাহুম তাদের জন্য, আন যে ইয়াকতুমনা যে তারা গোপন করবে, মানে গোপন করাটা তাদের জন্য হালাল নয়। মা খলাকাল্লাহু আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, খলাকা ইয়াকলুকু সৃষ্টি করা, মা মানে যা কিছু, ফি আর হামি হিন্না তাদের পেটে, তাদের পেটের মধ্যে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সেগুলো গোপন করা তাদের জন্য হালাল নয়, বৈধ নয়। এটা কাদের জন্য? আল্লাহ বলেন ইন কুন্না যদি তারা হয়, ইউমিন্না ইমানদার, মানে যদি তারা ইমান আনে, বিল্লাহি আল্লাহর প্রতি, তার মানে তারা যদি আল্লাহতে বিশ্বাসী হয় সেই লোকদের জন্যই এই কথা। অল ইয়াউমিল আখিরি এবং আখিরাত দিবসে যদি তারা বিশ্বাসী হয়ে থাকে।
নেক্সট হলো অ বুউলাতুহুন্না, এবং তাদের স্বামীগণ, বাআলুন হলো স্বামী, এখানে প্লুরালে আছে, তাদের স্বামীগণ আহাক্কু অধিক হকদার, বি অরদ্দিহিন্না ফি জালিকা, মানে উহার মধ্যে তাদেরকে ফিরানোর ব্যাপারে, মানে তাদেরকে ফিরিয়ে নেওয়ার অধিক হকদার হলো তাদের স্বামীরা, যদি ফাইনাল না হয়ে যায়। এটা আমরা স্মরণ করে দিচ্ছি, যদি ফাইনাল না হয়ে যায়। ইন যদি আরাদু, তারা যদি চায় পরস্পরে, হ্যাঁ তারা যদি পরস্পরে চায়, কি চায়? ইসলাহান, সংশোধন যদি চায়, তারা যদি সংশোধন চায় পরস্পরে, তবে স্বামীদেরই কিন্তু অধিক হক রয়েছে। এবং লাহুন্না, তাদের জন্য, তাদের জন্য, তাদের জন্য মানে অধিকার রয়েছে, স্ত্রীদের জন্য অধিকার রয়েছে। মিসলু যেমন করে মতো, আল্লাজি আলাইহিন্না বিল মাআরুফি, যেমন করে তাদের উপরও ন্যায়সঙ্গতভাবে, মানে এই যে স্বামীদের অধিকার রয়েছে, ঠিক স্ত্রীদেরও অনুরূপ অধিকার রয়েছে। কিন্তু এখানে স্বামীদেরকে আল্লাহ আরেকটু অধিকার বেশি দিচ্ছেন, সেটা হলো অ এবং লির রিজালি, আর স্বামীদের জন্য, আলাইহিন্না তাদের উপরে রয়েছে দারাজা, দারাজা কি তান বা দারাজা তুন রয়েছে, তাই নাকি? আর একটা মর্যাদা রয়েছে, তাই না? দারাজা তুন। তাহলে ওয়াইফদের উপর স্বামীদের রয়েছে আরো একটা মর্যাদা। আল্লাহু আল্লাহ আজিজুন, আল্লাহ হলেন আজিজ মানে পরাক্রমশালী, আর হলো হাকিমুন, তিনি হলেন মহাবিজ্ঞ। তাহলে আল্লাহু আজিজুন হাকিম, আল্লাহ হলেন।